আল্লাহ, এতগুলা পড়া, দেখি পরীক্ষা পিছাইলো নাকি। কি রে, পরীক্ষা পিছাবে না? শিওর? রাকিব রে কল দি। হ্যালো, হ্যাঁ দোস্ত, কি রে, এগুলো কি পোস্ট দেখতেছি? পরীক্ষা বলে পিছাবে না? হ্যাঁ, তুই ঠিক কি বলতেছিস? আল্লাহ, 3টা দিন আছে পরীক্ষার, বই একটু পাতা, আমি কি করবো এই 3 দিনে? এই 3 দিনে আমি পরীক্ষায় কিভাবে কি লিখবো? আল্লাহ, কি করব আমি?
স্বর্ণ, পরীক্ষা তো পিছায়নি, তাই বলে কি তুমি পিছিয়ে যাওয়া?
না, আমার মতো তোমাদেরকে পিছাতে হবে না, আর কাঁদতেও হবে না। তোমাদের জন্য আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি তোমাদের পরীক্ষা পিছানোর, কিন্তু তোমাদের পরীক্ষা পিছায়নি তাই বলে সামনে তোমাদের যে সফলতার সুযোগ আছে এখনো পরীক্ষায়, সেটা কি তোমরা বন্ধ করে দিবে? তোমাদেরকে বন্ধ করতে হবে না। আমি তোমাদের মহসিন স্যার, পুরো I education team তোমাদেরকে এইবারে সফল করার জন্য, পরীক্ষা থামাতে সফল হইনি, কিন্তু পরীক্ষায় A+ পাওয়াইতে সফল হওয়ার জন্য আমরা খেটে যাব। আমরা আমাদের দিক থেকে 100% ডেডিকেশন দিব, শুধু তোমাদের 100% ডেডিকেশন দেওয়ার অপেক্ষা। এইচএসসি পরীক্ষার প্রত্যেকটি পরীক্ষার আগে আমাদের প্রত্যেকজন ডেডিকেটেড টিচার তোমাদের রিভিশন ক্লাস নিবে, যেই ক্লাসগুলো করে তোমরা 100% একটা ভালো প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। যার ধারাবাহিকতা হচ্ছে আগামীকাল সন্ধ্যা ঠিক 7:30টায় বাংলা প্রথম পত্রে এমন একটা ক্লাস হবে তোমাদের সাথে, যে ক্লাসটা তোমরা মনে রাখবে আর এই মনে রাখার ফল পাবে পরীক্ষার খাতায় গিয়ে। দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে আগামীকাল এবং প্রত্যেকটি পরীক্ষার আগে।
আগামীকাল
তুমি পারবে, আমরা জানি, আমরা একসাথে পারবো।
তোমাদের সকল প্রস্তুতি হয়ে যাবে এবং ফাইনাল রিভিশন হয়ে যাবে আমাদের সাথে। সো I এডুকেশনের সাথে থাকো, আর কিছু করা লাগবে না, জাস্ট বিশ্বাস রাখো নিজের উপর, আমাদের উপর বিশ্বাস রেখে তোমরা তোমাদের ফাইনাল রিভিশন দিয়ে চলে যাও পরীক্ষার হলে।